নমস্কার, সব কিছু বোনা তো খাওয়া হয়ে গেল, এবার চলে আসছি কাঁঠালের বিচি বোনা করতে। কাঁঠালের বিচি ছুলে নিছি আর নিলাম জিরে, আদা, শুকনো জাল আর বাদাম বেটে নিছি, নিয়ে গুছাই নিয়ে চলে আসলাম। একটা কড়াই নিছি, কড়াইতে নিয়ে নিলাম খানিকটা সয়াবিন তেল, সাদা তেল যারে বলে, দিয়ে এবার ওর মধ্যে দিয়ে দিলাম একটা রাঙা একটা শুকনো জাল আর গরম মশলা, দুখন ডাল, দুখন জিরে, দুইশ এক চিমটি জিরে আর দুখন তেজপাতা দিয়ে একটু রাঙা রাঙা করে পুড়াই নিচ্ছি। আগের দিনই দিদা ঠাকুমারা এই সোমবারা দেওয়াটাই আছে মেন ছিল তাদের কাছে। আসলে সত্যি কথা, এই জিনিসটা না দিলে সেইরকম স্বাদ হয় না, এতে যেন আরও একটু স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এবার সেই বাটা মশলাগুলো সব দিয়ে দিচ্ছি, সব শিলি বাটা মশলা দিয়ে একটু ভালো করে কষে নিচ্ছি। কষে নিয়ে এবার ওইগুলো দিয়ে দিলাম। এসব রাঁধতে গেলে ওই যে কাঁঠালের বিচিগুলো ও আগের দিন ছুলে গুছাই রাখতে হবে, তা নাহলে যখন তখন ছুলে গুছাই নিয়ে রাঁধতে সময়তে পারা যাবে না। সময় সাপেক্ষ ব্যাপার, একা একা করতে গেলে পারা যায় না। এবার রাঁধতে বেরিয়ে গুছাই গাছাই নিয়ে রান্না শুরু করেছি। লবণ দিলাম একটু, আর একটু দিয়ে দিলাম হলুদ, দিয়ে নাড়াচাড়া করতে দিয়ে ভালো করে কষাই নিচ্ছি। আর যদি আমার এই ভিডিও ভালো লাগে, ভিডিও দেখে যদি রাঁধতে ইচ্ছে করে তাহলে আপনারা সবাই রাঁধতে বেরিয়ে খাইয়ে দেখবেন কীরকম লাগে। আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন যদি ভালো লাগে। এভাবে নাড়াই চাড়াই ভালো করে একটু কষে নিচ্ছি। কষে নিয়ে যতক্ষণ না একটু ওর ভিতরে রস রস থাকে ততক্ষণ এইভাবে কষে নেব। এই কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। জলটা একটু বেশি পরিমাণে দিলাম, তার কারণ হচ্ছে ওইটা ভালো করে সিদ্ধ করতে হবে, যাতে ওই বিচিগুলো সুন্দর সিদ্ধ হয়ে যায়, নরম নরম হয়ে যায়, তখনই বেশি স্বাদ লাগবে। কড়াই আর খুন্তির মধ্যে কড়াই আর খুন্তির মধ্যে যেন যুদ্ধ লেগে গেছে, আর আমি তো আছি যুদ্ধ করার জন্যে, যুদ্ধে সহযোগিতা করতেছি আমি। যুদ্ধটা যত বাড়বে তত যেন রান্না স্বাদ হবে। রান্না শেষ, এই যে সাজাই গুছাই নিয়ে চলে আইছি। এবার গরম গরম করে ভাত নিয়ে বসলাম। বসে এবার বাদাম ভর্তা করেছি, সেই বাদাম ভর্তা নিলাম এক চামচ একটু, আর নিয়ে নিলাম এক পিস লেবু। নিয়ে দেখি খাইয়ে দেখি, ভীষণ গরম, মাখানো যাচ্ছে না, হাত পুড়িয়ে যাচ্ছে। আহ নিজে রাঁধতেছি বলে করছি না, সেই স্বাদ। যদি বিশ্বাস না হয় তাই ভিডিও দেখবেন, ভিডিও।